আচ্ছা, কারা কারা দীক্ষা নিয়েছেন একটু হাত তুলবেন তো, আস্তে আস্তে। কারা কারা দীক্ষা নিয়েছেন, বাদ কেউ যায়নি। আচ্ছা, যারা হাত তুলেছেন তারা নামান, দু চারজন যারা নেয়নি তাদেরকে বলবো যদি দীক্ষা নেওয়া বাকি আছে দীক্ষা নিয়ে নিন। দীক্ষা না নিলে আপনি কৃষ্ণ নাম করতে পারবেন, আপনি কৃষ্ণ নাম শুনতে পাবেন, কিন্তু ভগবানের যে প্রসাদ সেবা করানো অধিকার আপনি পাবেন না। কেন? ওটা গুরু আপনাকে শেখায়। খুব মাথায় রাখবেন, আপনি ভগবানকে ভোগটা কিভাবে নিবেদন করবেন নিজের ইচ্ছায় তো হয় না, একটা নিয়ম আছে, ওই প্রসেসটা জানতে হবে গুরুর কাছ থেকে। ওই জন্য গুরু যাকে তাকে করা যাবে না। কেন বলুন তো? রামকৃষ্ণদেব বলেছেন যে জল, হ্যাঁ, ব্রজে একটা কথা আছে, পানি প্রিয় ছানকে আর গুরু করো জানকে। তার মানে কি, জল খাবে ছেনে আর গুরু করবে জেনে, যাকে তাকে গুরু করা যাবে না। আপনি দেখলেন আপনাদের চণ্ডীগড়ে প্রচুর মানুষ একজন গুরুর কাছে মন্ত্র নিচ্ছে, আপনি হুট করে দেখে শুনে ওনার কাছে নিয়ে নিলেন, তা বললে হবে না, আপনাকে বিচার করে নিতে হবে। রামকৃষ্ণদেব বলছে গুরু করো বিচার করে, যাকে তাকে গুরু করো না। বাজারে একটা 50 টাকা জিনিস কিনবে, পাঁচবার চিন্তা ভাবনা করবে কিনবো কি কিনবো না। তাহলে গুরু যখন করবেন তখন বিচার করতে হবে একে গুরু ঠিক করবো কিনা। কেন? গুরু কাকে বলে? যার গুরুত্ব আছে। আর গুরু মানে কি মা? গু মানে অন্ধকার আর রু মানে আলো। দেখুন একটা কথা আছে, অজ্ঞান তিমিরান্ধস্য, তার মানে কি, গুরুদেব আমাদের অজ্ঞান আন্ধার দূর করে। কিন্তু গুরু যদি জ্ঞান না থাকে তাহলে অজ্ঞান আন্ধার দূর করবে কি করে? এই জন্য মাথায় রাখতে হবে গুরু যেন জ্ঞানী হয়। আসতে বাবা একটা কথা আপনাদের বলে যাই, কীর্তন চলাকালীন যে যেখানে বসে আছেন একবারে মন দিয়ে শুনবেন। চঞ্চল মন, হ্যাঁ, চঞ্চল মন কিন্তু গোবিন্দের কাছ থেকে খুব তাড়াতাড়ি সরে যায়। এই জন্য বারবার বলবো, ভগবান আপনাদের দুটো কান দিয়েছে আর একটা চোখ দিয়েছে। বলতে বেশি বলেছে না শুনতে বেশি বলেছে? জোরে বলবো, কোনটা বলেছে? হয়তো একজন বলছে বলতে বেশি বলেছে, বলতে বেশি বলেছে। একটা মুখ দিয়েছে আর দুটো কান দিয়েছে, বলতে বেশি না শুনতে কম? শুনতে বেশি বলেছে আর বলতে কম বলেছে। যার সংসারে অশান্তি আছে দেখবেন ওখানে বলা বলি বেশি হয়, আর যার সংসারে শান্তি আছে ওকে দেখবে শোনে বেশি কিন্তু বলে কম। আপনিও শান্তি থাকবেন, শুনবেন বেশি আর চুপচাপ থাকবেন, কম বলবেন, দেখবেন শান্তি আছে। বললে অশান্তি আছে। জেনে বলুন, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি? আচ্ছা জেনে নিন, গুরুদেব যখন আপনাকে গুরুমন্ত্র দেবে মাথায় রাখবেন আপনি তখন তার ছেলে মেয়ের সমান হয়ে যাবেন। গুরু নিজের ছেলেকে যেমন ভালোবাসে, নিজের মেয়েকে যেমন ভালোবাসে, গুরুমন্ত্র দেবার পর আপনাকেও ঠিক তদ্রূপ ভালোবাসবে। যারা যারা গুরুমন্ত্র নিয়েছেন, যতই কাজের চাপ থাক, সকাল দুপুর সন্ধ্যে তিনটে সময় আপনাকে বের করতে হবে গুরুমন্ত্র জপ করবার জন্য। যদি আপনি সময় নাও পান তবে মাথায় রাখতে হবে যে সকাল দুপুর সন্ধ্যের মধ্যে একবারও মন্ত্র জপ করতে হবে। দেখুন বাবারা, আপনারা যখন দেখবেন প্রচণ্ড বৃষ্টি হয়, বজ্রপাত হয়, তখন ঘর থেকে কোনো পুরুষ বেরোতে পারে না সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত। কি বলে? আজকে এক টাকাও রোজগার হলো না গো, আজকে দিনটা খারাপ গেল। এটা সাংসারিক মানুষের কথা। কিন্তু বৈষ্ণব ভক্ত কি বলে? সারাদিনের মাথায় যে একবার হরেকৃষ্ণ নাম করতে পারেনি তার জীবনটা সেদিন দুর্দিন চলে গেল। জেনে নেবেন, যেদিন আপনি হরিনাম করতে পারেন না, গুরুমন্ত্র জপ করতে পারেন নাই, জানবেন সেই দিনটা কিন্তু আপনার জীবনে দুর্দিন। যদি এই কথা ভাবতে পারেন তবে আপনার জীবন কিন্তু সুন্দর হয়ে যাবে। তবে এও জেনে নিন, গুরু যখন আপনার বাড়ি আসে খালি আসে হাত বেড়ে আসবে না কিন্তু।
আপনি গুরু বাড়ি যাবেন, আপনি ভর্তি থলি করে যাবেন, কিন্তু আপনার বাড়ি যখন গুরু আসবে খালি হাতে যদি আসে তাহলে বুঝবেন গন্ডগোল আছে। কেন বলুন তো? গুরু যখন নিজের মেয়ে বা ছেলের বাড়ি যাবে, একবার বলুন তো উনি কি খালি হাতে যাবেন? তাই নিজের মেয়ের বাড়ি যাবে, নিজের ছেলের বাড়ি যাবে, তখন কিন্তু প্যাকেটে করে মিষ্টি নিয়ে যাবে। আপনার বাড়ি এসে তখন খালি হাতে আসবে কেন? তাহলে আপনাকে ঠিকমতো সন্তান ভাবতে পারেনি। আপনার কাছে খালি হাতে এলো আর থলি ভর্তি করে গেল, ও গুরু চলবে না। কিন্তু একটা প্রমাণ আপনাদের দিয়ে দিই, মন দিয়ে শুনে নিন, তাহলে বুঝতে পারবেন। আমার পাশের বাড়িতে একটি মেয়ে গুরুমন্ত্র নিয়েছে, আমার পাশের বাড়িতে একটি মেয়ে গুরুমন্ত্র নিয়েছে, 1 বছর হয়ে গেছে। তো গুরুদেব এসছেন তার বাড়িতে, একবার পদার্পণ করেছেন, বারবার ফোন করেছেন, বাবা একবার আসতে হয়, আসতে হয়। গুরুদেব এসছেন। এখন গুরুদেব এসে জানতে পেরেছে যে প্রদীপ পালের বাড়ি সামনে বটে। মেয়েটিকে বলেছে, প্রদীপ বাবুকে একবার ডেকে দাও, আমার দেখার বড় ইচ্ছা আছে। আমি গেলাম, নমস্কার করলাম, আমি চেয়ারে বসে আছি, উনিও বসে আছেন। উনি মেয়েটি কি করলো, ভালো করে গুরুদেবের পাটা ধুয়ে দিলেন। ধুয়ে দিয়ে বলছে, বাবা এবার একটু জল সেবা করুন। তখন গুরুদেব বলছে, এখন তোর হাতে জল সেবা করবো না। বলছে, তুমি যখন আমাকে মন্ত্র দিয়েছিলে তখন তো বলেছিলে যে যতক্ষণ না মন্ত্র নেবে ততক্ষণ গোবিন্দ সেবা করবে না। তা আমি মন্ত্র নিচ্ছি, আমার হাতে গোবিন্দ সেবা করে, তা গোবিন্দ যদি আমার হাতে সেবা করে তা তুমি আমার হাতে জল সেবা করবে না কেন? বলছে, অত কথায় কাজ নেই, তুই এখন বুঝবি না, তোর এখন সাধন ভজন পাকাপাকি হয়নি, এখন তোর হাতে জল সেবা করবো না। সঙ্গে সঙ্গে মেয়েটি খুব চালাক, সে তখন বলল, আমার হাতে জল খাবেন না, তাহলে এক কাজ করি, এই মিনারেলস ওয়াটারের বোতলটা রয়েছে, এই জলটা পান করবেন? তখন গুরুদেব বলছে, হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নাই। তখন মেয়েটি বলছে, আচ্ছা আমার হাতের জল আপনি পান করলেন না, এই বোতলে যে লোকটা জল ভরেছে ও কোন জাতের লোক আপনি কি করে বুঝলেন? না কি বলছেন? আর যখন জলটা ভরেছে তখন ও পায়খানা কাপড়ে ভরেছে না অসুচি অবস্থায় ভরেছে, তুমি জানলে কি করে? বলে জল খাবার দরকার নেই, গ্যাস সিলিন্ডার দিয়ে চাপাকল থেকে জল আনবো, রান্না করে চলে যাবো। এখন জেনে বলেছে চাপাকল থেকে জল এনে নেবো, আমি রান্না করবো গ্যাস সিলিন্ডারটা দিয়ে। অমনি মেয়েটা বলেছে এতেও গন্ডগোল আছে। বলে কেন? কালকে দিয়ে গ্যাস সিলিন্ডারে মাছ মাংস রান্না হয় না, তুমি জানলে কি করে? বলছে দরকার নেই, সামান্য শুকনো মুড়ি দিয়ে দে, আর তোর বাড়িতে খেয়ে চলে যাব। তখন সঙ্গে সঙ্গে মেয়েটি বলছে, মুড়ির কলে গিয়ে কোনোদিন দেখেছেন? বলে যায়নি। বলে গিয়ে দেখবেন, যত না হাতে নাড়াচাড়া হয় তত পায়ে বেশি নাড়াচাড়া হয়। গুরুদেব কুপকাত হয়ে গেছে। তাই আপনাদের কাছে নিবেদন রইল মায়েরা, গুরু করবেন বেছে। কেন? বারবার বললাম, রামকৃষ্ণদেব প্রত্যেকবার সাবধান করেছে, গুরু বেছে করা উচিত। তবে গুরু কি ত্যাগ করা যায়? বলছে গুরু ত্যাগ করা যায়। গুরু যদি মনের মতো না হয় তাহলে গুরু অবশ্যই ত্যাগ করা যায়। আসুন তাই গুরুদেবের কাছে মন্ত্র নিয়ে আপনারা রামকৃষ্ণদেবের এই গানটি সবাই মিলে গাইবেন। একবার হাত তুলুন সবাই, সবাই মিলে একসঙ্গে, দিন তোর আনন্দে যাবে সবাই মিলে। আজকে এই আশ্রমের মাঠে আপনারা বসে আছেন, সবাই মিলে হাত তুলে একসঙ্গে। যারা দাঁড়িয়ে আছেন তারাও দেবেন, যারা বসে আছেন, মানে যারা কীর্তন শুনতে এসছেন তারা বসে আছেন, আর যারা দাঁড়িয়ে আছেন তারা কীর্তন দেখতে এসছেন। তো কীর্তন যারা দেখতে এসছেন তারাও তালি দেবেন, যারা শুনতে এসছেন তারাও তালি দেবেন। হাত তুলুন একসঙ্গে, একসঙ্গে হাত তুলুন, হ্যাঁ একসঙ্গে সবাই মিলে উলুধ্বনি দিন। বাহ বাহ, হরি বল। বেশ বেশ বেশ।
সবাই উলধ্বনি, হরি বল, সবাই মিলে। দিন তোরে আনন্দে যাবে ভজরে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তোরে আনন্দে যাবে ভজলে গুরু না, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
মায়েরা, এটা আমাদের প্রতিদিন প্রোগ্রাম থাকে, সব জায়গায় দেখি আমরা কেমন কে দিচ্ছে আর কি। কালকে তো প্রচুর মানুষ, পরশু প্রচুর মানুষ, ভক্তের সমাগম। তা আপনারা যেমন আছেন সেরকম আশ্রমে এসছেন। আপনাদের হাততালিও দেখতে পাচ্ছি, কিন্তু আপনাদের হাততালিতে কিন্তু জোর কমে গেছে। কেন বলুন তো? ভিটামিনের অভাব আছে মনে হচ্ছে, শীতকাল তো একটা অভাব হয়। তবে অনেকে দেখতে পাচ্ছি দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু, কি ক্লাসিক্যাল তালি দিচ্ছে আর কি। আর অনেকে দেখবেন দিন তোর আনন্দে যাবে, মানে এরকম দেয় আর কি। আপনার হাততালি দিন জোরে। মহাপ্রভু বলেছে কি, যত হাততালি দেবে ব্যায়াম তো হবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। হাত তুলুন, দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
আজ দিন
আজ দিন তোরে আনন্দে যাবে ভজে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
হরি বল। দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান। দিন তোর আনন্দে যাবে ভজ।
আজ দিন তোরে আনন্দে যাবে ভজলে গুরু না, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
ও যে গুরু পিতা গুরু মাতা, গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু পিতা আহা গুরু পিতা আহা গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
হরি বল। ও যে গুরু পিতা গুরু মাতা, গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
ওটা যে গুরু পিতা গুরু মাতা, গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
হরি বল। জগৎ গুরু দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান। দিন তোর আনন্দে যাবে
দিনে তোরে আনন্দে যাবে ভজলে গুরু না, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
গুরু ব্রহ্মা উলুধ্বনি। দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান। দিন তোর আনন্দে যাবে,
দিন ধরে আনন্দে যাবে ভজ গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তোর আনন্দে যাবে ভজলে।
দিনে তোরে আনন্দ যাবে ভজলে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
আপন আপন গুরুদেব কি। মন্দিরের দরজায় যারা বসে আছেন তাদের বেশি তালি দিতে হবে, কারণ ভগবানের সামনে বসে আছেন আপনারা।
হ্যালো হ্যালো
বেলকুনিতে বসে আছেন, আপনাদের দায়িত্ব বেশি আছে কিন্তু। জোরে বলুন রাধা। হ্যাঁ, দেখুন অনেকক্ষণ পরে দিয়েছে আর কি, এরকম এরকম করে তাল পেরোনোর পর আর কি। বেশ ঠিক আছে, দেবেন সবাই। একবার বলুন রাধা রানী কি, শ্যাম সুন্দর কি। নিতাই চাঁদ কি করলেন? যাকে দেখছে তাকে বলছে, এই পথিক একবার হরিবল বল। পথিক রে ও তোরে ভাবে না কিসের আছে, হরি বলে বলে বাহু তুলে আই নেচে নেচে। পথিক রে বাবা,
পথে ও তোরে ভাবে না কিসে যাচ্ছে, হরি বলে বলে বাগু তুলে আজ নেচে নেচে।
আপনারা যেমন কেউ দিচ্ছেন কেউ দিচ্ছেন না, নিতাই চাঁদ যখন ছিল একবার হরিবল বল, কেউ বলছে কেউ বলছে না, কেউ গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, বলছে আরে পথিক দাঁড়িয়ে ভাবছিস কি? ও পথিক, পথিক রে ও তোরে ভাবে না কিসের আছে, হরি বলে বলে বাহু তুলে আই নেচে নেচে।
পথিক রে ও তোর ভাবি না কিসের আছে, হরি বলে বলে বাহু তুলে আইনে টেনেতে।
নিতাই চাঁদকে কেউ কেউ বললো জোর করে হরিনাম দিয়ে তোমার বুকে মারবো, তোমার বুকে মারবো। নিতাই চাঁদ বলছে হ্যাঁ রে, একটা ছেলে যদি বাবার বুকে লাথি মারে তাহলে বাবা কি ঘুরিয়ে ছেলেকে মারতে পারে? শিষ্য পুত্র মারিলে লাথি, দোষ কি রে হয় পিতার কাছে।
ও যে শিশু পুত্র মারিলে লাথি, দোষ রে হই পিতার কাছে।
শিষ্য পুত্র মারিলে লাথি, দোষ কি রে হয় পিতার কাছে।
ও যা যে শিষ্য পুত্র মারিলে নাকি দোষে হয় পিতার কাছে।
শিষ্য পুত্র পথিক রে ও তোর ভাবে না কিসের আছে, হরি বলে বলে বাহু তুলে আইনে চেনেছে। হরি বল।
পথে রে ও তোর ভাবে না কিসে যাচ্ছে, হরি বলে বলে বাগু তুলে আজ নেচে নেচে।
ও তোর ভাবে না কিসের আছে, হরি হ্যাঁ হ্যাঁ, নিতাই চাঁদ বলছে তোর আই হরি নাম নিবি কে রে ভাই, দয়াল নিতাই যাচিয়া বেড়াই। I I I
আয় হরে না নিবি কে রে ভয়, দয়াল
Dayal যাচিয়া
যাচ্ছি যাবে।
তোরা আই হরি নাম নিবি কে রে ভাই, দয়াল নিতাই যাচে যা বেড়াই। I I I
তোরাই হরি না নিবিকে ভাই, আমার দয়াল নিতাই যাচিয়া বেড়া।
ও যে দিতেছে নিতাই যাচিয়া যাচি,
আজ দিতেছে নিতাই যাচিয়া যাচিয়া,
দিতেছে নিতাই যাচিয়া যাচি,
ও যাচে দিতে চিনি তাই যাচিয়া যাচিয়া।
গোলকের প্রেমে লুটি করিয়া দিতেছে নিতাই যাচিয়া যাচি,
ওই দেখি গোলকে প্রেমে লুটি করিয়া দিতেছে নিতাই যাচিয়া
তাই যাচিয়া যাচিয়া
আজ গোলকের প্রেমে লোট করিয়া,
যাচিয়া, ওগো দিতেছে নিতাই যাচিয়া যাচিয়া,
ও দেখো গোলকের প্রেমে লোট করিয়া, ও দেখো দিতে চিনি তাই
দিতেছে নিতাই যাচিয়া যাচিয়া।
যাচি।
যাচিয়া যাচিয়া।
তোরা আই হরি নাম নিবি কে রে ভাই, দয়াল নিতাই যাচিয়া।
আয় হরি নাম রে ভাই, দয়াল নিতাই যাচি যাবে না।
এক মিনিট, হরে কৃষ্ণ।